নমস্কার বন্ধুরা, বেঙ্গলি Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে একদম শুরু থেকে শেষ অবধি ক্যালেন্ডুলা গাছের পরিচর্যা দেখাবো। এই গাছ অতি সহজেই আপনারা করতে পারবেন যদি এই ভিডিওটা একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শীতকালীন যে সকল ফুল গাছ করে প্রচুর ফুল পাওয়া সম্ভব তার মধ্যে একটা ফুল হচ্ছে এই ক্যালেন্ডুলা। অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে এই গাছের ছোট চারা আমরা নার্সারি থেকে নিয়ে আসব, নয়তো বীজ থেকে এই গাছের চারা তৈরি করা যেতে পারে। এই গাছের ছোট চারা আনার পর এই চারাগুলোর প্রতিস্থাপন করতে হবে। একদম প্রথমে যদি মাটি তৈরি করার ব্যাপারে আসি, ক্যালেন্ডুলা গাছের জন্যে মাটি তৈরি করতে এই জিনিসগুলো লাগবে। একদম প্রথমে 50% বা দু ভাগ নেব গার্ডেন সয়েল। আপনারা আপনাদের বাড়ির আশেপাশে যে মাটি বা গার্ডেন সয়েল পাবেন সেটাকে 50% বা দু ভাগ নেবেন। এর সাথে 25% বা এক ভাগ নেব কনস্ট্রাকশন স্যান্ড বা হলুদ বালি, যেটা বাড়ি তৈরি করতে ইউজ করা হয়। এর সাথে এক ভাগ বা 25% মেশাবো ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্টের বদলে গোবর সার বা পাতা পচা সার ইউজ করা যেতে পারে। এবার এই সব জিনিসগুলোকে যে পার্সেন্টেজ বা ভাগে বললাম সেই পার্সেন্টেজ বা ভাগে ভালো করে মিশিয়ে ক্যালেন্ডুলা গাছের জন্যে মাটি রেডি করে নিতে হবে। মাটি তৈরি করার পর যদি টব নির্বাচন করার ব্যাপারে আসি, এই গাছ 8 ইঞ্চির টবে সবথেকে ভালো হয়। তো আমরা এই গাছ 8 ইঞ্চির টবে করার চেষ্টা করব। যদি এই সাইজের টব না থাকে সেই ক্ষেত্রে 6 ইঞ্চি বা 10 ইঞ্চির টব ইউজ করা যেতে পারে, তবে 8 ইঞ্চির টবে এই গাছ সবথেকে ভালো হয়। এরপর টবে এই গাছের প্রতিস্থাপন করে নেব। প্রতিস্থাপন করার পর যতদিন না এই গাছের গ্রোথ বা বৃদ্ধি চালু হচ্ছে ততদিন অবধি গাছকে শেড বা ছায়াযুক্ত জায়গায় রাখতে হবে, যেখানে কোনো ডাইরেক্ট সানলাইট আসবে না, কিন্তু পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস আসবে এবং দরকার অনুসারে জল দিয়ে যেতে হবে। যখন থেকে গাছের গ্রোথ বা বৃদ্ধি চালু হবে, গাছ একটু করে বাড়তে শুরু করবে, তখন আমরা গাছকে একদম ওপেনে বা ফুল সানলাইটে বের করে দেব। এই গাছ বসানোর 2 সপ্তাহ বা 15 দিন পর থেকে এই গাছের টবে সরিষার খোল পচা জল বা লিকুইড মাস্টার্ড কেক ফার্টিলাইজার দেওয়া চালু করব। এটা এই গাছের জন্যে সবথেকে বেস্ট ফার্টিলাইজার। সরিষার খোলকে 4 দিন জলে পচিয়ে তারপর ওর মধ্যে আরও জল মিশিয়ে এরম পাতলা সরিষার খোল পচা জল তৈরি করে গাছের টবে দিয়ে দেব। এই গাছ বসানোর 2 সপ্তাহ পর থেকে এই সরিষার খোল পচা জল দেওয়া চালু করব এবং প্রত্যেক 10 থেকে 12 দিন অন্তর গাছের টবে সরিষার খোল পচা জল দিয়ে যাব।
এবার যারা সরিষার খোল পচা জল দিতে চান না, তারা এর বদলে ডিএপি বা ডাই অ্যামোনিয়াম ফসফেট ফার্টিলাইজার দিতে পারেন। এই ফার্টিলাইজার গাছের টবের সাইজ অনুযায়ী দিতে হয়। 6 ইঞ্চির টবে 6টা ডিএপির দানা দেবো, 8 ইঞ্চির টবে 8টা, 10 ইঞ্চির টবে 10টা। এইভাবে টবের সাইজ অনুযায়ী এই ফার্টিলাইজার দিতে হবে। এবং এই ফার্টিলাইজার একদম গাছের গোড়ায় দেওয়া যায় না, গাছের গোড়া থেকে অনেকটা দূরে টবের চারপাশে দিতে হবে। তারপর ভালো করে জল দিয়ে দিতে হবে। প্রত্যেক 15 দিন অন্তর একবার করে ডিএপি ফার্টিলাইজার এই গাছের টবে দিতে পারি। তো ক্যালেন্ডুলা গাছের ফার্টিলাইজার হিসেবে আমরা সরিষার খোল পচা জল দিতে পারি। আর যারা সরিষার খোল পচা জল দিতে চান না, তারা এর বদলে ডিএপি ফার্টিলাইজার দিতে পারেন। এরপর চলে আসবো এই গাছের কেমন সানলাইট বা সূর্যের আলোর প্রয়োজন হয়। এই গাছকে একদম ওপেনে বা ফুল সানলাইটে রাখতে হবে। শেড বা সেমি শেডে এই গাছ অতটা ভালো হয় না বা সেইভাবে প্রচুর ফুল আসে না। তো এই গাছ থেকে প্রচুর ফুল পেতে হলে অবশ্যই গাছকে একদম ওপেনে বা ফুল সানলাইটে রাখতে হবে। এরপর যদি জল দেবার ব্যাপারে আসি, মাটির মধ্যে সবসময় হালকা ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব মেনটেন করতে হবে। আমরা অত্যাধিক পরিমাণে জল দেব না, আবার একদম কম জল দেব না। মোটামুটি মাটির মধ্যে ময়েশ্চার মেনটেন হবে সেই বুঝে গাছের টবে জল দেব। এরপর যদি রোগ পোকার ব্যাপারে আসি, এই গাছে চুষি পোকার আক্রমণ হতে পারে, নয়তো লাল মাকড় বা রেড মাইটসের আক্রমণ হতে পারে। এর প্রতিকার হিসেবে একদম প্রথম থেকেই এই গাছে যে কোনো কীটনাশক বা পেস্টিসাইড স্প্রে করে যাব। যেমন আমি টাটা টাফগড় এই গাছে নিয়মিত স্প্রে করে গেছি, যার ফলে এই গাছে কোনো পোকামাকড়ের আক্রমণ হয়নি। 1 লিটার জলে 1 ml বা 20 ফোঁটা এই টাটা টাফগড় নিয়ে ভালো করে মিশিয়ে গাছের পাতায় স্প্রে করে দিতে হবে। এই গাছ বসানোর 12 দিন পর থেকে এই টাটা টাফগড় আমি স্প্রে করা চালু করেছিলাম এবং প্রত্যেক 12 থেকে 15 দিন অন্তর একবার করে গাছে স্প্রে করে গেছি। এর বদলে অন্য যে কোনো কীটনাশক বা পেস্টিসাইড স্প্রে করা যেতে পারে, নয়তো আপনারা নিম তেল বা নিম অয়েল স্প্রে করতে পারেন। অবশ্যই যে কোনো কীটনাশক বা নিম তেল স্প্রে করতে হবে, তাহলে গাছে কোনো পোকামাকড়ের আক্রমণ থাকবে না। এরপর যদি পিঞ্চিং করার ব্যাপারে আসি, এই গাছে কোনো ধরনের পিঞ্চিং করতে লাগে না। এই গাছে যখন মাঝখানে মেন কুঁড়ি দেখা যায় তখন চারপাশ থেকে প্রচুর সাইড ব্রাঞ্চেস বের হতে শুরু করে এবং গাছ নিজে থেকে ঝাঁকড়া বা ঝোপালো হয়ে ওঠে। তো এই গাছের কোনো ধরনের পিঞ্চিং করব না, কোনো ধরনের পিঞ্চিং ছাড়াই এই গাছ ঝাঁকড়া বা ঝোপালো হবে এবং প্রচুর ফুল দেবে। যখন থেকে গাছে কুঁড়ি দেখা দিতে শুরু করবে তখন থেকে আমরা নিয়মিত ব্যালেন্সড এনপিকে, যেটাকে এনপিকে 19-19-19 বলে, স্প্রে করা চালু করব।
1 লিটার জলে 1 গ্রাম এই এনপিকে 19-19-19 নিয়ে ভালো করে মিশিয়ে গাছে স্প্রে করে দেব। প্রত্যেক 15 দিন অন্তর একবার করে এই ব্যালেন্সড এনপিকে এই গাছের পাতায় স্প্রে করলে গাছের গ্রোথ বা বৃদ্ধি যেমন ভালো থাকবে, একই সাথে গাছে প্রচুর কুঁড়ি আসবে। এই ব্যালেন্সড এনপিকে ছাড়া এতদিন যেভাবে সরিষার খোল পচা জল বা ডিএপি দিয়ে যাচ্ছি, সেটা গাছে কুঁড়ি আসার পর আমরা কন্টিনিউ করে যাব। মানে ক্যালেন্ডুলা গাছে কুঁড়ি আসার আগে অবধি আমরা হয় সরিষার খোল পচা জল নয়তো ডিএপি দিয়ে যাব, আর গাছে কুঁড়ি আসার পর এই সরিষার খোল বা ডিএপির সাথে ব্যালেন্সড এনপিকে গাছে স্প্রে করব। এই গাছে ফুল ফুটে শুকিয়ে যাওয়ার পর এই শুকনো ফুলগুলোকে অবশ্যই গাছ থেকে ছিঁড়ে ফেলে দিতে হবে, নয়তো বীজ তৈরি হতে শুরু হবে। গাছে বীজ তৈরি হলে ফুলের সংখ্যা কমে আসবে। তো অবশ্যই এই গাছে যে ফুলই শুকিয়ে যাবে, শুকিয়ে যাবার পর এই শুকনো ফুলগুলোকে ডাঁটি সমেত এইভাবে কেটে ফেলে দিতে হবে। তাহলে যে অন্য কুঁড়িগুলো আছে সেইগুলো দ্রুত গতিতে বাড়বে এবং গাছে ফুলের সংখ্যা আরও বাড়বে। তো এইভাবে প্রথমের দিকে একটা দুটো করে ফুল ফোটা শুরু হবে এবং যত সময় যাবে গাছে ফুলের সংখ্যা বাড়তে থাকবে। কিছুদিনের মধ্যে গাছ ফুলে ভরে উঠবে। যে পরিচর্যাগুলো বললাম সেগুলো আমরা কন্টিনিউ করে যাব। তো এই ছিল একদম শুরু থেকে শেষ অবধি ক্যালেন্ডুলা গাছের পরিচর্যা। যে পরিচর্যাগুলো করলে ভালো মানের ক্যালেন্ডুলা গাছ করে প্রচুর ফুল আমরা পেতে পারি। এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।